সানা কয়বার কি ক্যারেক্টার হিট কি অফ করে?
কোন কয় ভাই?
ও কালকে কালকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হন নাই, লাইভ স্ট্রিমে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে লাইভ স্ট্রিমেটা শেয়ার করে দিবেন। লাইভ স্ট্রিমে যারা যারা জয়েন হন নাই জয়েন হয়ে যান, আর যারা যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু আমাদের অ্যাপে কিন্তু বিশ হাজার টাকার টুর্নামেন্ট চলতেছে। তো আপনারা যারা যারা আমাদের টুর্নামেন্ট অ্যাপসটা ডাউনলোড করতে চান আপনারা ক্রোমে গিয়ে সার্চ দিবেন N S tour B D dot top, তাহলে কিন্তু সর্বপ্রথম ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হন নাই ফটাফট লাইভ স্ট্রিমে শেয়ার করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান।
নাও।
আসসালামু আলাইকুম গাইস,
এই রিঙ্কু ভাই আনো সানি ভাই, আমি পাসওয়ার্ড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হন নাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবেন। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফটাফট লাইভ স্ট্রিমেরটাতে লাইক করে দিবেন। আমাদের টুর্নামেন্ট অ্যাপসে কিন্তু বিশ হাজার টাকা টুর্নামেন্ট চলতেছে। তো যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হন নাই লাইভ স্ট্রিমে ফটাফট জয়েন হয়ে লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন। আপনারাও যারা যারা আমাদের থেকে লাইভ স্ট্রিমে গিয়ে কাস্টমগুলো এনজয় করতে চান, আপনারা যারা যারা খেলতে চান আমাদেরকে দ্রুত আমাদের অ্যাপসটা ডাউনলোড করে ফেলেন। আমাদের অ্যাপসে কিন্তু মাঝে মধ্যে আমাদের অ্যাপসে আর কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বড় বড় ট্যুর দেওয়া হয়। এটা কিন্তু বিশ হাজার টাকা টুর্নামেন্ট চলতেছে।
তো যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হন নাই, লাইভ স্ট্রিমে জয়েন হয়ে ফটাফট লাইভ স্ট্রিমটাতে শেয়ার করে দিবেন। যারা যারা লাইভ স্ট্রিমে লাইক করেন নাই, লাইভ স্ট্রিমেতে লাইক করে দেন। আর আপনারা দুইজন ওয়াচিং আছেন, সকলে একটু কষ্ট করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন এভরিওয়ান লাইভ স্ট্রিমে কমেন্ট করবেন। তো সকলে একটু লাইভ স্ট্রিমেতে কমেন্ট করতে থাকেন। হ্যালো রোহিত ভাই কমেন্ট করছে, হ্যালো হাই ভাই কেমন আছেন? যারা যারা লাইভ স্ট্রিমে শেয়ার করেন নাই, ফটাফট লাইভ স্ট্রিমে শেয়ার করে লাইভ স্ট্রিমে লাইক করে দেন। স্ক্রিনের উপর ডাবল ডাবল ক্লিক করেন, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। তো আপনারা যারা যারা বড় বড় সড়ো ট্যুর খেলতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের টুর্নামেন্ট অ্যাপসটা ডাউনলোড করতে চান, আমাদের টুর্নামেন্ট অ্যাপস আমাদের লাইভ স্ট্রিমের ডেসক্রিপশন বক্সে অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করতে পারেন N S tour B D dot top, তাহলে কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তো বেশি দেরি না করে এখনই এখনই ডাউনলোড করে আমাদের বড় বড় ট্যুরগুলো খেলতে থাকেন। এখন কিন্তু আমরা আমাদের অ্যাপে কিন্তু বিশ হাজার টাকা টুর্নামেন্ট চলতেছে। আমাদের মাঝে জয়েন হয়ে গেছেন সাকিন, সাকিন ভাই আমাদের মাঝে জয়েন হয়ে গেছেন সাকিন ভাই। যারা যারা লাইভ স্ট্রিমে দেখতেছেন ফটাফট লাইভ স্ট্রিমটা লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডাবল ক্লিক করেন, তাহলে লাইক হয়ে যাবে। ভাই ব্রাদার, যা আটজন ওয়াচিং আছে লাইভ স্ট্রিমে শেয়ার করে দেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের কিন্তু বিশ হাজার টাকার টুর্নামেন্ট চলতেছে। আপনারাও যদি বড় বড় স্ক্রিমগুলো খেলতে চান, দ্রুত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকেন। আমরা কিন্তু এখন থেকে প্রতিনিয়ত লাইভ স্ট্রিম করব। তো আপনার যা যা লাইভ স্ট্রিমে জয়েন হন ফটাফট লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। তিনজন ওয়াচিং আছে, চোদ্দো জনের থেকে তিনজন। একটু লাইভ স্ট্রিমটা কষ্ট করে শেয়ার করে দেন, আপনাদের বন্ধু বান্ধব যাদের আছে সকলের কাছে লাইভ স্ট্রিমে ফটাফট শেয়ার করে দেন। আপনার লাইভ স্ট্রিমে জয়েন আছেন কয়জন একটু কষ্ট করে আপনারা বলে যাবেন। লাইভ স্ট্রিমে কতজন জয়েন আছেন কমেন্ট করেন, একটু দ্রুত কমেন্ট করেন। কমেন্ট, আপনাদের কমেন্টগুলি চাই আমি, একটু কমেন্ট করেন যে যে লাইভ স্ট্রিমে জয়েন আছেন। আমাদের কিন্তু চারজন ওয়াচিং হয়ে গেছে এভরিওয়ান, চারজন ওয়াচিং হয়ে গেছে আমাদের, কিন্তু আর কিছু ওয়াচিং লাগে। এভরিওয়ান যা যা লাইভ স্ট্রিমটাতে নতুন আসছেন লাইভ স্ট্রিমে লাইক করে দিবেন, যা যা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফটাফট লাইভ স্ট্রিমটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যারা যারা নতুন আসছেন চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি বড় সড়ো টুর্নামেন্ট খেলতে চান, আমাদের অ্যাপসটা এখনই ডাউনলোড করে ফেলেন। আমাদের অ্যাপসের নাম হচ্ছে N S tour B D dot top. এটা আপনারা ক্রোমে গিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন।
আমাদের কিন্তু পাঁচজন ওয়াচিং আছে, ফটাফট লাইক করে দেন, ফটাফট লাইক করে দেন, বেশি দেরি করিয়েন না, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমাদের নয়জন ওয়াচিং হয়ে গেছে এভরিওয়ান। আপনারা প্রতিনিয়ত যারা যারা টুর্নামেন্ট খেলতে চান দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু এখন থেকে প্রতিনিয়ত ট্যুর আনবো, ট্যুর আনবো। তো সকলে লাইভ স্ট্রিমটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। একটু ওয়েট গাইজ, লাইভ স্ট্রিমে এভরিওয়ান যা যা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সকলে লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আটজন ওয়াচিং আছে, আমাদের কিন্তু চারটা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র কিছু লাইক কমপ্লিট করে দেন। আমাদের এটা কিন্তু বিশ হাজার টাকার টুর্নামেন্ট চলতেছে, তো সকলে কিন্তু লাইভ স্ট্রিমে লাইক করে পাশে থাকেন। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কিন্তু এটা বিশ হাজার টাকার টুর্নামেন্ট চলতেছে। আপনারা যদি এরকম বড় বড় স্ক্রিমগুলি খেলতে চান তাহলে কিন্তু আপনারা এখনই এখনই ক্রোমে গিয়ে সার্চ দেন N S T O U R dot top. আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত লাইভ স্ট্রিমের মাধ্যমে কিন্তু কাস্টম হয়ে থাকে, বিশ হাজার টাকা টুর্নামেন্ট চলতেছে। স্ক্রিমগুলো যারা যারা আপনারা খেলতে চান আপনারা এখনই এখনই আমাদের টুর্নামেন্ট অ্যাপসটা ডাউনলোড করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এভরিওয়ান আমাদের কিন্তু পাঁচটা লাইক কমপ্লিট হয়ে গেছে, দশটা লাইক কমপ্লিট করে দেন প্লিজ গাইস, প্লিজ। যারা যারা লাইভ স্ট্রিমে নতুন আছেন লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবেন, লাইভ স্ট্রিমে শেয়ার করে দেন। আমাদের দুইটা ওয়াচিং মাত্র গাইস, দুইটা ওয়াচিং কেন গাইস? তো আলোটা বাড়ায় নিতেছে। সকলে কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টগুলো শো করতেছে না কেন আমি বাট জানি না। একটু ফটাফট লাইভ স্ট্রিমেতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা ফটাফট লাইভ স্ট্রিমটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইভ স্ট্রিমটা কষ্ট করে শেয়ার করে দিবেন ভাই ব্রাদার, কষ্ট করে লাইভ স্ট্রিমে একটু শেয়ার করে দিন। শেয়ার আপনারা একটা শেয়ারে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত লাইভ স্ট্রিমে গিভওয়ে আনবো, এরকম বড় বড় ট্যুরগুলো কিন্তু চাইলে আপনার ফ্রিতে খেলতে পারবেন, ফ্রিতে এভরিওয়ান। আমাদের কিন্তু জিরো ওয়াচিং হয়ে গেছে ভাই, মানে কি বলবো আর আপনাদেরকে, এতক্ষণ ওয়াচিং ছিল, এখন কোনো ওয়াচিং নাই নাই। আচ্ছা ফটাফট লাইক স্ট্রিমটাতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। একজন ওয়াচিং হয়েছে ভাই, আপনি একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো শো করতেছে না, কমেন্টগুলো শো করতেছে না। একটু ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আমি একটু দেখি তো আমাদের কমেন্টগুলো শো করতেছে কিনা। আরে এখানে তো আসলে দেখায় না ভাই, আমি কি করব এখন? আচ্ছা ফটাফট লাইক স্ট্রিমে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই, একটু কষ্ট করে লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দুইজন ওয়াচিং হয়ে গেছে, একটু লাইভ স্ট্রিমে কষ্ট করে আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু আপনারা বড় বড় স্ক্রিমগুলো খেলতে পারবেন। এটা কিন্তু বিশ হাজার টাকা টুর্নামেন্ট চলতেছে। আমাদের কিন্তু জিরো ওয়াচিং ভাই ব্রাদার, জিরো ওয়াচিং। একটু কষ্ট করে লাইভ স্ট্রিমে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করেন, তাহলে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে লাইক হয়ে যাবে। ফটাফট আপনারা স্ক্রিনের উপর ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করেন, আঙুলটা দিয়ে দুইবার টোকা দেন, তাহলে কিন্তু আমাদের লাইক হয়ে যাবে। আর আপনারা যারা যারা টুর্নামেন্ট খেলতে চান আপনারা এখনই এখনই ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন N S tour B D dot top. আমাদের কিন্তু একটা ওয়াচিং আছে ভাই, আপনি দ্রুত এখনই এখনই স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করেন, তাহলে কিন্তু লাইভ স্ট্রিম লাইক হয়ে যাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। এভরিওয়ান আমাদের দশটা লাইক কমপ্লিট করে দেন, যা যা এখন এখনো লাইকটা দেন নাই, পাঁচটা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র পাঁচটা লাইক লাগে। তো সকলে দ্রুত দ্রুত কিন্তু এখন লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এভরিওয়ান যা যা লাইভ স্ট্রিমে দেখতেছেন কি করতেছেন আপনারা, এখনই এখনই ডাবল ক্লিক করেন, স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করেন, স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করে দেন। আমি একটু আসতেছি, ওয়েট গাইস।
এভরিওয়ান, যারা যারা লাইভ স্ট্রিমে দেখতেছেন, আমাদের কিন্তু এখন একটা ভাই কমেন্ট করছেন যে ভাই ইউআইডি অ্যাড দেন। আচ্ছা, আমরা এখন তাকে অ্যাড দিয়ে দিতেছি। ভাইয়ের ইউআইডিটা হচ্ছে, যারা যারা লাইভ স্ট্রিমে দেখতেছেন, আমাদের কিন্তু এখন একটা ভাই কমেন্ট ভাই কমেন্ট করে ভাই বড়ায় ফেলছে। আচ্ছা ভাই, আমি আপনাকে অ্যাড পাঠিয়ে দিতেছি। Nine double five six nine three eight three eight. আরে ভাই স্টার্ট দিয়ে দিছে ভাই, কিছু করার নাই ভাই, আপনার ব্যাড লাক। আপনি লাইভ স্ট্রিমে জয়েন থাকেন, আপনাদের কিন্তু এমনিতেই আপনাকে অ্যাড পাঠানো হবে পরের ম্যাচে। ফটাফট যে লাইক করতেছেন না, একটু ফটাফট লাইক স্ট্রিম লাইক করে দিবেন ভাই, একটু দয়া করে আপনি লাইভ স্ট্রিমে জয়েন হয়ে থাকেন, আপনাদের কিন্তু এমনি আপনাকে অ্যাড পাঠানো হবে। যারা যারা লাইভ স্ট্রিমে দেখতেছেন ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইভ স্ট্রিমে লাইক করেন না, লাইভ স্ট্রিমে লাইক করে দিবেন। ইউআইডিগুলো কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনারা এরকম বড় বড় স্ক্রিনগুলো খেলতে পারবেন। ভাই ব্রাদার, ইউআইডিগুলো কমেন্ট করেন, ফটাফট ইউআইডিগুলো কমেন্ট করতে থাকেন। আমাদের লাইভ স্ট্রিমে কিন্তু দুইটা ওয়াচিং হয়ে গেছে, সাইড সাতটা লাইক কমপ্লিট হয়ে গেছে ভাই ব্রাদার। মানে কে এয়ার স্পোর্টস, এনজিএক্স স্পোর্টস, এটা কিন্তু আমার টিম গাইস, এটা কিন্তু আমার টিম। এই যে এক নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার টিম। ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে দিবেন। কে কি জাম্প করছে এখানে, তারা কিন্তু নেমে যাচ্ছে। অবজারভেটি হাইপার ম্যানেজ পারভেজ ভাই, তারা এখনো নামে না। এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে এখানে সাজুকি নেমে গেছে। যে যে লাইভ স্ট্রিমে দেখতেছেন ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই ব্রাদার। এখানে কিন্তু আমার রাশি জয়েন হয়ে গেছে, এখানে কিন্তু নক করে দিয়েছে we place, we place ভাই নক করে দিয়েছেন রাব্বি ভাই। রাব্বি ভাই কিন্তু এখানে কিন্তু নক আউট করেছিলেন, সে কিন্তু রিভাইভটা দিয়ে নক আউট থেকে উঠে গেল। এখানে কিন্তু হ্যাঁ কি কারেন্ট চলে গেছে, এখন মনে হয় আমাকে রুম থেকে বের করে দিবে। কিছু করার নাই ভাই ব্রাদার। লাইভ স্ট্রিমে যা যা দেখতেছেন ফটাফট লাইভ স্ট্রিম দিবেন। লাইভ স্ট্রিমে যা যা দেখতেছেন ফটাফট লাইভ। আচ্ছা ভাই ব্রাদার, আমরা বিপিএনটা গেম থেকে ব্যাক দিয়ে আবার আমরা গেম আপনারা welcome. এখন আমাদেরকে গেম থেকে ব্যাক দিয়ে আমরা আবারও ঢুকে যাই। আমাদেরকে রুমে ঢুকাবে বিশ্বাস তো হয় না, মনে তো হয় না ভাই। আমাদের ঢুকাইতেছে, দেখি আমাদেরকে ঢুকায় কিনা। রুমে জয়েন করে দিস ভাই, ব্যাক টু ব্যাক। ও ভাই আমাদের কারেন্ট চলে গেছে, এখন কিন্তু আমি ইন্টারনেট দিয়ে ঢুকেছি। হাই পিঙ্ক অনেক লো, তিনশো চারশো পিঙ্ক। এখানে কিন্তু এয়ার এনজেক্স স্পোর্টস এর টিম কিন্তু দুই দুই চার কিল করে ফেলেছে।
আমাদের নেট পিং প্রচুর খারাপ, আমি এগেইন ব্যাক দিতেছি। আমাদের কি রুমে ঢুকাবে ভাই? মনে তো হয় না। ও আমাদের চলো, আমাদের রুমে ঢুকে দিচ্ছে, এখন কিন্তু আমরা উড়া ধরা রিয়াকশন দিতে পারবো। ও আমাদের চলো, আমাদের রুমে ঢুকে দিচ্ছে, আমাদের কিন্তু তিনজন ওয়াচিং হয়ে গেছে ভাই ব্রাদার। যা যা লাইভ স্ট্রিমে দেখতেছেন ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আরে ভাই নেটওয়ার্ক কি সমস্যা, আমাদেরকে ঢুকাইতেছে না ভাই, আমরা এখনই ম্যাচে। আচ্ছা ওয়েট গাইজ ওয়েট, আমরা এখন ম্যাচ থেকে ব্যাক দিয়ে আমরা এগেইন ঢুকার চেষ্টা করি। এক ভাই কমেন্ট করছে আলু খাও গা। ভাই ফানি কমেন্ট করেন আপনারা। এগেইন কমেন্ট করছে। ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ঢুকাচ্ছে না ভাই কেন?
চলো এখন কি আমাদেরকে ঢুকাবে? Match start. আরে এখন কি করব আমরা, আমাদের নাইনটি নাইন হয়ে গেছে। ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা ওয়েট গাইজ, আমি একটু আসতেছি গাইজ, একটা জিনিস দেখতে থাকেন আপনারা এখানে।